টাইপ গোল, দারুণ গোল, দারুণ গোল, ঠিক আছে, দারুণ গোল, গোল গোল। আব্দুল কোথায় মারলেন আমানত? সুন্দর সুযোগ ছিল, সুবর্ণ সুযোগ মিস করে ফেলে সেই আমানত। মারছে শুভ, কি মারলেন সাইন। টাইপ গোল, দারুণ গোল, দারুণ গোল, ঠিক আছে, দারুণ গোল, গোল করলো টাইপ। খেলার ফলাফল 1-0, খেলার ফলাফল 1-0। অসংখ্য ধন্যবাদ দাদা। চলছে খেলার ফলাফল 1-0, 1-0 গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম হাসিবুল ব্রিগেড। এক গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম হাসিবুল ব্রিগেড। দারুণ গোল দেখতে পেলাম সেই আবার সাইনের পা থেকে। দারুণ গোল দেখতে পেলাম সেই সাইনের পা থেকে। খেলার ফলাফল 2-0। কোথায় রাখলেন? সুযোগ এসেছিল, সুযোগ কাজে লাগাতে পারলো না। গোল, আবারও গোল করলো সেই সাইন, আবারও গোল করলো সাইন। খেলাফল 3-0, খেলার ফলাফল 3-0। আমার বাড়ি চব্বিশপুর, আমার বাড়ি চব্বিশপুর।
রাজা তুমি ক্লিয়ার করো।
হ্যাঁ, ডব্লু আছে, ডব্লু খেলছে, ডব্লু খেলছে, ডাবলু খেলছে। গোল করলো কাইফ, গোল করলো কাইফ। খেলার ফলাফল 1-0, খেলার ফলাফল 1-0। এক গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম হাসিবুল ব্রিগেড। শটে সুরাজ, লাইন আপ, 1-0। হ্যাঁ দাদা, বৃষ্টির জন্য মাঠ খুবই বাজে। শটে কাইফ, সাইনের উদ্দেশ্যে, আমানের উদ্দেশ্যে বল ছিল। শটে সুরাজ, পেজে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন, অবশ্যই বলে দেবে। এটা সেমিফাইনাল গেম চলছে, সেকেন্ড সেমিফাইনাল গেম চলছে। খেলার ফলাফল 1-0, 1-0 গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম হাসিবুল ব্রিগেড। এক গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম হাসিবুল ব্রিগেড। দারুণ গোল দেখতে পেলাম সেই আবার সাইনের পা থেকে। দারুণ গোল দেখতে পেলাম সেই সাইনের পা থেকে। খেলার ফলাফল 2-0। Sign on fire. খেলার ফলাফল 2-0।
কোথায় রাখলেন? সুযোগ এসেছিল, সুযোগ কাজে লাগাতে পারলো না। আকাশের কাছে সুযোগ ছিল, কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারলো না। শটে কাইফ। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে দাদা, খাওয়া দাওয়া হয়েছে। আবারও গোল করলো সেই সাইন, আবারও গোল করলো সাইন। খেলাফল 3-0, খেলার ফলাফল 3-0। খেলার ফলাফল 3-0। খেলার ফলাফল 3-0, খেলার ফলাফল 3-0। খেলার ফলাফল 3-0। খেলার ফলাফল 3-0, খেলার ফলাফল 3-0। হাই।